নিউমোরিং কন্টেইনার টার্মিনালের দায়িত্ব যাচ্ছে নৌবাহিনীর হাতে, ছয় মাস পর বিদেশিদের কাছে হস্তান্তরের প্রস্তুতি। chattogram বন্দরের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাভজনক টার্মিনাল নিউমোরিং কন্টেইনার টার্মিনালের দায়িত্ব আর থাকছে না দেশীয় বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক লিমিটেডের হাতে। সতেরো বছর পর প্রতিষ্ঠানটিকে সরিয়ে এই টার্মিনালের পরিচালনার দায়িত্ব দেওয়া হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীকে। আগামী ছয় জুলাই সাইফ পাওয়ারটেকের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হলে সাত জুলাই থেকে নৌবাহিনী পরিচালিত ড্রাইডক লিমিটেড অপারেশন শুরু করবে এনসিটিতে। তবে এই দায়িত্ব নৌবাহিনীর কাছে স্থায়ী নয়। ছয় মাস পরেই টার্মিনালটি বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা চূড়ান্ত করেছে chattogram বন্দর কর্তৃপক্ষ। সূত্র বলছে, সংযুক্ত আরব আমিরাতের কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সাথে চূড়ান্ত চুক্তির প্রক্রিয়া চলছে, যা নভেম্বরে সম্পন্ন হতে পারে। অপারেশন স্মুথ ট্রানজিশনের আশ্বাস। ড্রাইডক লিমিটেডের সংশ্লিষ্ট টিম ইতিমধ্যে chattogram বন্দর কর্তৃপক্ষের সঙ্গে অ্যালাইন করা হয়েছে। তারা অপারেশনাল কার্যক্রম বুঝে নিচ্ছে এবং সাত জুলাই থেকে পণ্য ওঠানামার কাজ নিরবচ্ছিন্ন রাখতে প্রস্তুত বলেও জানানো হয়েছে। এক কর্মকর্তা বলেন, স্মুথ ট্রানজিশন নিশ্চিত করতে আমরা টিম ভাগ করে কাজ করছি। ছয় তারিখের মধ্যে সব প্রস্তুতি সম্পূর্ণ হবে বলে আশা করছি। ব্যবসায়ীদের উদ্বেগ। বন্দর ব্যবসায়ী মহলে বিদেশি প্রতিষ্ঠানের হাতে এনসিটি তুলে দেওয়া নিয়ে তীব্র আপত্তি উঠেছে। তাদের দাবি, এর ফলে আমদানি রপ্তানির খরচ উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে, যার প্রভাব পড়বে সামগ্রিক বাণিজ্যে। এক ব্যবসায়ী বলেন, পূর্বে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়ার পর চার্জ কয়েক গুণ বেড়ে গেছে। একই অবস্থা হলে এনসিটিও আমদানিকারক রপ্তানিকারকদের জন্য একটি বোঝা হয়ে দাঁড়াবে। তিনি আরও বলেন, বর্তমানে কাজের গতি ভালো আছে। বিদেশি প্রতিষ্ঠান নিলে গতি কমে যাওয়ার এবং খরচ বাড়ার আশঙ্কা থাকছে। এই দুই বিষয়ে আমরা খুবই শঙ্কিত। রাজনৈতিক প্রেক্ষাপট। আওয়ামী লীগ সরকারের আমলেই এনসিটি বিদেশি প্রতিষ্ঠানের কাছে হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়েছিল। বর্তমানে অন্তর্বর্তী সরকার সেই প্রক্রিয়ায় এগিয়ে নিচ্ছে। chattogram বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ছয় মাসের মধ্যে সকল প্রক্রিয়া সম্পন্ন করে ডিপি ওয়ার্ল্ডকে দায়িত্ব হস্তান্তর করা হবে। তবে এর বিরোধিতা করে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন ও রাজনৈতিক মহল থেকে প্রতিবাদ ও আন্দোলনও গড়ে উঠেছে। তাদের দাবি, দেশের কৌশলগত গুরুত্বপূর্ণ টার্মিনাল বিদেশি নিয়ন্ত্রণে দিলে তা হবে জাতীয় স্বার্থের পরিপন্থী। এই টার্মিনাল প্রতিদিন হাজার হাজার কন্টেইনার সামলায় এবং দেশের সামগ্রিক বাণিজ্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নৌবাহিনীর কাছে সাময়িকভাবে দায়িত্ব গেলেও ছয় মাস পর এনসিটির ভবিষ্যৎ বিদেশিদের হাতে। এই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক বাড়ছে। এখন দেখার বিষয়, এর ট্রানজিশন ব্যবসা ও বন্দর পরিচালনায় কী ধরনের প্রভাব ফেলে।